অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বাংলাদেশ এগিয়ে যাবে বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের নিয়ে আমাদের নিয়মিত লাইভ প্রোগ্রাম। আমরা আপনারা জানেন আমরা সকাল আটটার পরে এবং রাত আটটার পরে দেশের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা নিয়ে লাইভে আসি এবং আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতা এবং আপনাদের অভিজ্ঞতা, দর্শকদের অভিজ্ঞতা শেয়ার লেনা দেনা করা হয়, শেয়ার করা হয়। তো আজকের ঘটনায় বাংলাদেশ ছয় জানুয়ারি ওই ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকের ঘটনায় বাংলাদেশ সংবাদ শিরোনামের আমরা বলতে চাই, অভিনেত্রী মেহের আফরোজ শাওন গ্রেপ্তার। অনেক দিন ধরে গুঞ্জন চলছে তো যে আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন ভাবে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার বা কাণ্ড কার্যকলাপের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। একুশে পদকের জন্য চোদ্দ ব্যক্তি ও নারী ফুটবলার দল নারী ফুটবল দলকে মনোনয়ন দেওয়া হয়েছে। শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা গতকাল সারা রাত ভাঙচুর হয়েছে। শামীম ওসমানের পৈতৃক বাড়ি ভাঙচুর, নওগাঁয় সাধন মন্ত্রীর বাড়িও কিন্তু ভাঙচুর হয়েছে। দেশি বিদেশি পর্যটক নিয়ে আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা। সাড়ে সাত ঘন্টা অবরোধের পর শাহবাগে অবরোধ তুলে নিলেন জুলাই আন্দোলনের আহতরা। আসলে একটি বিপ্লবের পরে একটি দেশ গুছিয়ে নিতে কিন্তু সময়ের প্রয়োজন, কিন্তু পাঁচই আগস্ট স্বৈরশাসকের বিদায়ের পরে কিন্তু দেশের একটি বিদায়ের পরে দেশের একটি পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনের পরে দেশের কিন্তু বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন সংগ্রাম চলতেই আছে। এখন বিষয়টি হচ্ছে এভাবে চলতে থাকে দেশের সমক্ষতি। ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি পুড়িয়ে এবং গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সারা রাত বুলডোজার দিয়ে চালানো এবং অবশিষ্ট অংশ আর নেই। তবে অনেকেই বলছে যে একটি পোড়া বাড়ির গন্ধ ভেঙে কী হবে, চেতনা যদি না ভাঙা যায়, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধু এক অবিচ্ছেদ্য অংশ এবং নাম, সেই চেতনায় ভাঙ আঘাত করা হয়েছে। তো এই মুহূর্তে বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা জানাতে চাই দেশের চোদ্দ বিশিষ্ট ব্যক্তিকে কিন্তু এবার একুশে পদকের জন্য মনোনয়ন করা হয়েছে, অর্থাৎ তার মধ্যে মরণোত্তর হিসাবে কবি হেলাল হাফিজও কিন্তু আছেন। আসলে এই পুরস্কারগুলো নিয়ে, মরণোত্তর পুরস্কার নিয়ে জীবিত দশায় যদি আমরা তাদেরকে একটু সম্মান জানাতে পারতাম, তাহলে জাতি হিসাবে আমরা অবশ্যই তাদের প্রতি একটু কৃতজ্ঞতা জানাতাম। কেউ এই পুরস্কারের জন্য কিন্তু কাজ করে না, কিন্তু আমরা তাদেরকে পুরস্কৃত দিয়ে আমরা নিজেরা ধন্য হতে পারি। তো এই পুরস্কারগুলো মরণোত্তর না দিয়ে যদি এগুলো মরণোত্তর মরার আগেই যদি দেয়া হয় তাহলে কিছুটা কাজে লাগবে বলে আমার মনে হয়। এবং পুরস্কার দেওয়া ব্যক্তি অবশ্যই বাংলা একাডেমির পুরস্কার যারা দিয়েছেন সামনে দাঁড়িয়ে আছে এবং জ্ঞানী গুণীরা পেছনে দাঁড়িয়ে আছে এবং সামনে বসে আছে তাদের ছাত্র বয়সীরা। তো আমরা বলবো যে এবার ক্ষেত্রটা যেন একটু উল্টো হয়, পুরস্কারের টা তুলে দেবেন, জ্ঞানী গুণীরা গিয়েই তুলে দেবেন এবং তারা বসে থাকবে এবং ফটো সেশন করলে এভাবেই যেন করে। এবং আমরা বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। ফ্যাসিস্ট হাসিনার পতনের পর বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের কারণে আপনারা জানেন যে গতকাল রাতে লাইভ তিনি করেছেন এবং আন্দোলনের ছাত্রদের সেই এটা উস্কে দেওয়ার মতো হয়ে গেল এবং তারা বলল যে লাইভ যদি করে অবশ্যই আমরা রাত নটার লাইভ শুরু হওয়ার সাথে সাথেই আশাহরি রয় হাই হাই কেমন আছেন? তো তিনি লিখেছিলেন যে যদি করে লাইভটি করে তাহলে আমরা কিন্তু বুলডোজার দিই এবং ওদিকে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। আমি মোস্তাক মোহাম্মদ আর এন জি ফয়সাল, তিনি লিখেছেন আপনার নাম কি? আমি মোস্তাক মোহাম্মদ, বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন। I am from Bangladesh. হ্যাঁ, আশারি রায় তিনি লিখেছেন, আশিস আরা রায় তিনি লিখেছেন I am from Bangladesh. ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। আর এন জি ফয়সাল, আপনি কোথা থেকে আছেন এবং আমাদের চ্যানেলটি যারা এই মুহূর্তে যোগদান করেছেন আপনারা, it is my data phone, my name is Pirasuria Pirasuria. ধন্যবাদ বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ফক্স গেমিং লিখেছেন আপনার নাম কি? ধন্যবাদ, আমি মোস্তাক মোহাম্মদ, বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নান্দনিক শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ঘটনায় আজকের বাংলাদেশ বাংলাদেশ প্রধান প্রধান ঘটনা জানে সারাদিন হট টপিকস হয়েছিল।
সেই ঘটনাগুলোর মধ্যে একটি কিন্তু আছেন, আবারও লিখছেন আপনি কি বাংলাদেশ থেকে? অবশ্যই বাংলাদেশ থেকে। মজুমদার বুলাক্স তিনি কিন্তু আমাদের সাথে আছেন। মজুমদার বুলাক্সকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাথে ফক্স গেমিং আছেন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের সাথে আছি। ও অভিনেত্রী ঘটনায় আজকের বাংলাদেশ সংবাদ শিরোনামে আমরা যেটা বলছিলাম, প্রমোট প্লিজ, ফক্স গেমিংকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেছেন প্রমোট প্লিজ, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, একটু প্রমোট করুন। আমাদের খুব সম্ভব খুব শীঘ্রই চ্যানেলটি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ মনিটাইজেশন নিবন্ধন হতে যাবে বলে আমরা আশাবাদী, খুব শীঘ্রই চলে যাবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাবো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, ঘটনায় আজকের বাংলাদেশ সংবাদ শিরোনামে এবং ঘটনায় আজকের বাংলাদেশ নিয়ে আমরা যে লাইভটি করছি, আমরা বলতে চাই অভিনেত্রী শাওন গ্রেপ্তার। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন রকম প্রচার প্রচারণা ছাড়ার জন্য অভিনেত্রী শাওন, মেহের আফরোজ শাওন অর্থাৎ হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী এবং নুহাশপল্লীর সেই আমাদের অভিনেত্রী গায়িকা শাওন কিন্তু গ্রেপ্তার। এই এই মুহূর্তে একুশে পদকের জন্য চোদ্দ ব্যক্তি ও নারী ফুটবল দল। অর্থাৎ আমরা কিন্তু আরও একটি কথা, ক্রীড়াক্ষেত্রে কিন্তু নারী ফুটবল দলকে এবছর একুশে পদক দেশের একুশে পদকের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এই কিছুদিন আগেও আমরা লাইভ করেছি যে নারী ফুটবল দলের সুমাইয়া ফুটবলার সে কিন্তু বলে অভিযোগ করেছেন যে তাদের হত্যা হুমকি এবং ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে ফুটবল না ছেড়ে দিলে। তো সেই মুহূর্তে কিন্তু রাষ্ট্র ঠিকই তাদেরকে প্রমোশন করলো, অর্থাৎ তাদেরকে সম্মানিত করলো। এবং আমরা মরণোত্তর যে পদকটা দেয় আমরা বলবো যেমন জীবিত থাকতে এসব উল্লেখযোগ্য ব্যক্তিকে জীবিত থাকতে আমরা যেন সম্মান জানাতে কার্পণ্য বোধ না করি। শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে কিন্তু ধানমন্ডির বত্রিশের গুঁড়িয়ে দেওয়া হয়েছে ছাত্র জনতার এই কর্মকাণ্ড নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া। শামীম ওসমানের পৈতৃক বাড়ি কিন্তু ভাঙচুর চলেছে, সে নওগাঁর কিন্তু মন্ত্রী সাধন তার বাসাও কিন্তু ভাঙচুর চলেছে, ওবায়দুল কাদেরের বাসা ভাঙচুর চলেছে, খুলনায় শেখ পরিবার ও ভোলাই তোফায়েল আহমেদ সহ অনেকের বাসা কিন্তু ভাঙচুর চলছে এবং করেছে। তো আমরা ভাঙচুর চাই না, দেশে একটি শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বজায় থাকুক এবং দেশের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করুক। জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তারা কিন্তু সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা অবরোধ করেছিল শাহবাগে, তারপরে কিন্তু তারা অবরোধ তুলে নিলেন। তো এই মুহূর্তে কিন্তু বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যখন নারী ফুটবল দলকে বিভিন্নভাবে যখন অন্যায় অপদস্থ হেন করা হচ্ছিল, সেই মুহূর্তে কিন্তু একুশে পদক তাদের দেয়া হলো এবং তাদেরকে উৎসাহিত করা হলো, এগিয়ে যাবে বাংলাদেশ। সকালে বত্রিশ নম্বর গাড়ি ভাঙা চলছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর, যেটা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত যে ধানমন্ডি বত্রিশ নম্বর এবং একটি জাদুঘর, তো এটা ভাঙা হয়েছে। জুলাইয়ের মধ্যে মূল্যস্ফীতি আট শতাংশে কমিয়ে আনা হবে। খুলনার ম্যাচ কিন্তু ফকসে গেছে। তা সুধা সদনে আগুন, তোফায়েল আমু সহ সেলিম ওসমান সহ আগুন। পনেরো বছর চাকরি করলে স্বেচ্ছায় অবসরের সুযোগ, বাধ্যতামূলক অবসরের বিধান বাতিল, এ ধরনের নিউজ কিন্তু আসছেন। এবং আরও একটি সংবাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সংস্কার কমিশন তারা কিন্তু তাদের রিপোর্ট জমা করছে। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন এবং আমাদের সাথে আছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। না ঘটনায় বাংলাদেশ, আমরা কিন্তু নিয়মিত লাইভে আসি সকাল আটটার পরে এবং রাত আটটার পরে। বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা নিয়ে আপনাদের সাথে আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করি। আমরা যারা আমাদের দর্শক আছেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন, আপনারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং এগিয়ে যাচ্ছে আমরা। প্রযুক্তি এবার কিন্তু আরেকটি বিষয়, একুশে পদক ডাক্তার মেহেদী হাসান, যিনি বাংলা ফন্টের এর প্রবর্তক এবং একটু ব্যবহারমুখী, কিন্তু এই গুণী ব্যক্তিকে কিন্তু এবার পদকটা একুশে পদক দিতে অনেক দেরি করে। কিন্তু আমাদের সাহিত্যে আমাদের হেলাল হাফিজ আমাদের প্রিয় কবি, দ্রোহের কবি, প্রেমের কবি, তাকেও কিন্তু এবছর একুশে পদকের জন্য মনোনয়ন করা হয়েছে, কিন্তু মরণ উত্তর পদকটি যদি জীবিত থাকতে দেওয়া হতো তিনি কোথাও না খুশি হতেন বা তার একটু ভালো লাগতো, যেটা আমরা জাতি হিসাবে আসলে পারলাম না। আসলে পুরস্কার এই পাওয়া ব্যক্তিকে মরণোত্তর না দিয়ে তাকে যদি জীবিত থাকতে আমরা একটু সম্মান জানাতে পারি, তাহলে কত ভালো হয়। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন এবং আমাদের সাথে আছেন, আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা আজকে রাতের লাইভে। কে আছেন কোথা থেকে আপনারা জানান আমাদেরকে কমেন্ট করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই নোমানি, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সৃজনে থাকুন এবং আপনাদের সার্বিক কল্যাণ কল্যাণ কামনা করে আজকে লাইভ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃজনে থাকুন এবং দেশ এবং দেশের বাইরে থেকে কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসার চ্যানেল। আমরা এগিয়ে যেতে চাই আপনাদের সার্বিক সহযোগিতায়। কে আছেন কোথা থেকে আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনাদের ভালোবাসার চ্যানেল। এবং আজকের ঘটনায় বাংলাদেশ চোদ্দ ব্যক্তিকে এবং নারী ফুটবল দলকে দেওয়া হচ্ছে একুশে পদক। মরণোত্তর পুরস্কার পাচ্ছেন, একুশে পদক পাচ্ছেন হেলাল হাফিজ। এটা জীবন্ত দশায় দেওয়া উচিত ছিল এবং আমরা বলবো এই পুরস্কারগুলো যখন ফটো সেশন হয় দেওয়ার, তখন যেন আমাদের সম্মানিত ব্যক্তিরা বসেই থাকেন এবং যারা পুরস্কার দেন তারা যেন তুলে দেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অভিনেত্রী গায়িকা মেহের আফরোজ শাওন, যিনি হুমায়ুন আহমেদের স্ত্রী, তিনি কিন্তু গ্রেফতার হয়েছেন উস্কানিমূলক বক্তব্যের কারণে। গুঁড়িয়ে দেওয়া আছে ধানমন্ডির বাড়ি সহ সুধা সদন, সুধা সদনে আগুন, শামীম ওসমানের বাড়িতে আগুন, কিশোরগঞ্জে আগুন, খুলনায় আগুন। আগুন আর দেখতে চায় না, আগুন মুক্ত হোক বাংলাদেশ, এই প্রত্যাশায় আমরা করি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকুন। দেশ এগিয়ে যাবে, এগিয়ে যাবে মানুষ, শিল্প সাহিত্যে সমৃদ্ধ হবে এ বাংলাদেশ। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ঘটনা আজকের ঘটনায় বাংলাদেশ শিরোনামের আজকের রাতের লাইভে আপনারা যারা যুক্ত হয়েছেন, আগামী সকাল সকাল আটটার পরে কিন্তু আমরা আবারও লাইভে আসবো আসবো ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সৃজনে থাকুন। এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাবে বাংলাদেশ। আর বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু ভাঙচুর ও হত্যাযজ্ঞ বিভিন্ন রকম কাজ চলছে। আহত হয়েছেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটের ফলক তুলতে গিয়ে বিভিন্ন ধরপাকড় এবং উত্তেজনার মধ্য দিয়ে গত রাত চলেছে। কেউ বলছে দেশ পাকিস্তান হতে চলেছে, কেউ বলছে মৌলবাদীদের দখলে, কেউ বলছে স্বাধীনতা পুনরুদ্ধার হলো। এ ধরনের আলোচনা সমালোচনা এবং কথাবার্তায় কিন্তু চলছে। কেউ বলছে শান্তি খুঁজে পাইছি, কেউ বলছে ভাঙচুর দরকার, কেউ বলছে শান্ত পরিবেশ দরকার। এ ধরনের কথাবার্তায় কিন্তু সারাদিন বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঘটনায় বাংলাদেশ লাইভ অনুষ্ঠানে নিয়মিত লাইভ অনুষ্ঠানের শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। কে আছেন কোথা থেকে? যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এবং ঘটনায় বাংলাদেশ কোমলমতি শিক্ষার্থীরা খুব শীঘ্রই পেয়ে যাবেন বই এবং পড়ার টেবিলে ফিরবেন, এই আশাবাদী আশাবাদ ব্যক্ত করি। সাত কলেজের আন্দোলন এবং আন্দোলনের কিন্তু একটি বড় সড় পরিবর্তন বা দাবি দেওয়া সহ বিভিন্ন গ্রুপ কিন্তু তারা আন্দোলন করছে। বিশেষ করে জুলাই আহতরা তারা কিন্তু আন্দোলন করছে। আসলেই বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সারাদিন কিন্তু আলোচনা হয়েছে যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি, যেটা জাদুঘর বা মিউজিয়াম, সেটা গতকাল রাতে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শেখ হাসিনা লাইভে আসার সূত্র ধরে। এবং বিভিন্ন কর্মকাণ্ড, তার লিফলেট বিতরণ সহ যে কর্মকাণ্ডের কারণে কিন্তু এগুলো করা হচ্ছে, অনেকেই ধারণা করছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু এটাই ঘোষণা করছে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। বাংলাদেশ এগিয়ে যাবে, এগিয়ে যাবে দেশ এবং দেশের প্রতিটি মানুষ সচেতন হয়ে উঠবে এবং এদের গঠনে ভূমিকা রাখবে, এই প্রত্যাশা আমরা করি। এবং দেশের সকল অন্যায় দুর্নীতি দূর হয়ে যাক, শুভ হোক বাংলাদেশের জন্য। আগামীকাল থেকে, এই মুহূর্ত থেকে এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে দেশ। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাবে। আর আমরাও এগিয়ে যেতে চাই। প্রত্যেকটি মানুষ নীতি নৈতিকতার দিক থেকে উন্নত হবে এবং দেশের কল্যাণে তারা কাজ করবে। চোদ্দ বিশিষ্ট নাগরিককে দেওয়া হলো বিশেষ পদক। আসলে বাংলাদেশ দেশের পর্যটক কিন্তু বিভিন্ন কথাবার্তা এবং আলোচনা সমালোচনা ঝড় বইছিল। সেই মুহূর্তে বাংলা একাডেমির পদকের মনোনয়ন তালিকা কিন্তু ঘোষণা করা হলো। মরণোত্তর পুরস্কারটা না দিয়ে আমি আমরা দাবি করব জীবিত থাকতে আমরা যেন গুণীধরদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ পুরস্কার দিতে পারি। আসলেই আমরা এই প্রত্যাশা করি। এবং ছবি নিয়ে যে বিতর্ক, গুরুজনরা বসে থাকবেন এবং তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা ফটো সেশন করলে যেন দাঁড়িয়ে তাদের সাথে আমরা দাঁড়িয়ে থাকি এবং তারা ছবি পায়। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, দ্বিতীয়বারের মতো আজকে লাইভ শেষ করছি। ধন্যবাদ সকলকে।